আসসালামু আলাইকুম। টিভিএস রাইডার ফ্রেশ কন্ডিশনে দুই হাজার তেইশের চমৎকার একটা নতুনের মতো বাইক এই মুহূর্তে আমাদের শোরুমে এসেছে। বাইকটি যদি সামনের অংশ দেখেন, টায়ারটা দেখেন, একদম নতুনের মতো ফ্রেশ। মাঠঘাট দেখেন, কোনো ঘ্যাটস ক্যাটস ঘষা বাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্ক, কোনো জায়গায় কোনো স্পট নাই, ইঞ্জিনে কোনো একটা নাটে হাত পড়েনি, যা কিছু দেখতেছেন সব অরিজিনাল। বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং মূল মালিকের মূল মালিক অনেক রিকোয়েস্ট করে আমাকে বলেছে মানে নামটা যাতে চেঞ্জ করে নেয়, যে নেবে। তো যে নেবে সে চাইলে নাম চেঞ্জ করে নিতে পারবে, নাম চেঞ্জ না করে নিলে না নেবে। তো উনি একজন সরকারি জব করে বিধায় উনি নাম চেঞ্জ করে করে দেওয়ার জন্য উৎসাহী উৎসাহী। দেখেন ইঞ্জিনের অবস্থা, বাইকটা একদম ফ্রেশ আছে, চলেছে খুবই কম, মাত্র পঁচিশশো চৌত্রিশ কিলো চলেছে। এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।